আবার আসছেন হাথুরু, বাদ পড়তে পারেন মুশফিক, মাহমুদুল্লাহ, এমনকি নিয়ম না মানলে বাদ পড়তে পারেন সাকিব আল হাসানও। কি হবে এখন তাহলে? অবিশ্বাস্য সাফল্য এনে দিলেও বাংলাদেশের ক্রিকেটের সঙ্গে তার শেষটা ভালো হয়নি। সিনিয়র ক্রিকেটারদের সঙ্গে দূরত্ব বাড়ছিল। তার কড়া হেডমাস্টার সুলভ কোচিং অনেকের পছন্দও ছিল না। চন্ডিকা হাথুরুসিংহেও চুক্তি থাকতেই দু হাজার সতেরো সালে দক্ষিণ আফ্রিকা সফরে গিয়ে সেখান থেকেই পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছিলেন। দু হাজার আঠারো নিদাহাস ট্রফিতে শ্রীলঙ্কার বিপক্ষে আগুন ছড়ানো ম্যাচে জয়ের পর নাগিন ড্যান্স দিয়েছিল বাংলাদেশ। তখন শ্রীলঙ্কার ড্রেসিং রুমে ছিলেন হাথুরু। সেই নাচের কিছুটা তার উদ্দেশ্য যে ছিল এ না বলে দিলেও চলছে। কিন্তু রাজনীতিতে যেমন শেষ কথা বলে কিছু নেই, খেলার মাঠেও দেখা যাচ্ছে কথাটা সত্যি। যে হাথুরুসিংহের সাথে সব চুকে বুকে গেছে বলে ভাবা হয়েছিল, তিনি আবার আরেক দফায় বাংলাদেশ দলের কোচ হয়ে ফিরছেন। নতুন কোচ হিসেবে এরই মধ্যে আনুষ্ঠানিকভাবে তার নাম ঘোষণা করেছে বিসিবি। প্রথম মেয়াদে বাংলাদেশের ক্রিকেটে অবিস্মরণীয় সাফল্য এনে দেওয়াই যে এই সিদ্ধান্তের পেছনে অনুঘটক হিসেবে কাজ করেছে তাতে সন্দেহ নেই। দু হাজার পনেরো বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল আর এর পরপরই পাকিস্তান, ভারত ও দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টানা তিনটি ওয়ানডে সিরিজ জয়, দু হাজার সতেরো সালের চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল খেলা, ওয়ানডে দল হিসেবে বাংলাদেশের সমীহ জাগা নিয়ে শক্তি হয়ে ওঠা সেই সময়ে। টেস্টেও বলার মতো সাফল্য ছিল। মিরপুরে ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়াকে হারানোর পর কলম্বোতে বাংলাদেশের শততম টেস্টে শ্রীলঙ্কার বিপক্ষে জয়, যা টেস্ট ক্রিকেটে বাংলাদেশের সেরা তিন সাফল্য হয়েছিল। তবে এটাও সত্যি যে বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সেরা দলটাকেই পেয়েছিলেন হাথুরুসিংহে। মাশরাফি, সাকিব, তামিম, মুশফিক, মাহমুদুল্লাহদের তখন সেরা সময়। ধূমকেতুর মতো আবির্ভাব হয়েছে মোস্তাফিজুর রহমানের। আবার এও সত্যি, দলটাকে এক সুতোয় গেঁথে সেরা করে তোলার কৃতিত্ব তো কোচেরই পাওনা। হাথুরু আসার আগে বাংলাদেশের ক্রিকেটে যে টালমাটাল সময় যাচ্ছিল এটিও ভুলে গেলে চলবে না। তবে তার আমলে সবই ভালো ছিল এমনও নয়, অনেকটা কর্তৃত্ব পরায়ণ হয়ে উঠেছিলেন হাথুরু। সাফল্যের চূড়ায় উঠতে উঠতে তার হাতে ক্ষমতাও বাড়ছিল ধীরে ধীরে। জাতীয় দলের দেখভালের দায়িত্বে থাকা ক্রিকেট পরিচালনা কমিটি একরকম অকেজো হয়ে গিয়েছিল তার সামনে। নির্বাচকদের কাজেও হস্তক্ষেপ করতেন তিনি, যে প্রথা এখনও চালু রেখেছেন বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। প্রথম মেয়াদের হাথুরুসিংহে এমনই স্বেচ্ছাচারী হয়ে উঠেছিলেন, কখনো কখনো মনে হতো বাংলাদেশের ক্রিকেটের সবচেয়ে ক্ষমতাবান মানুষ বোধ হয় এই শ্রীলঙ্কানে। এই চারিত্রিক বৈশিষ্ট্যের কারণেই হাথুরুসিংহে নিজের দেশ শ্রীলঙ্কার কোচ হিসেবেও খুব বেশি দিন টিকতে পারেননি। কানাঘুষা আছে সিনিয়র ক্রিকেটার বিশেষ করে সাকিব আল হাসানকে লাগামের মধ্যে রাখতে ব্যর্থ হয়ে বিসিবি আবারও হাথুরু শরণাপন্ন হচ্ছেন। সাকিব, তামিম, মুশফিকেরা কতটা খুশি মনে হাথুরুকে বরণ করে নেন সেটিও দেখার বিষয়। তাকে নিয়োগের ভালো মন্দ দুই দিকই আছে। একের পর এক পরাজয়ের বৃত্তে থাকা বাংলাদেশকে সাফল্যের সোনালি ডানায় ভাসিয়ে নিয়েছিলেন প্রথম মেয়াদে। দ্বিতীয় মেয়াদেও চ্যালেঞ্জ থাকছে তার সামনে। বাংলাদেশ ক্রিকেটে চলছে পালাবদল। পঞ্চপাণ্ডবেরা একে একে বিদায় নিতে শুরু করেছেন, তারাও ক্যারিয়ারের পরন্ত বেলায়। এবার হাথুরু কেমন ম্যাজিক দেখাতে পারেন এখন তারই অপেক্ষা।